বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রীরা, আজ তোমাদের জন্য রয়েছে তোমার পাঠ্য বইয়ের কবিতার অংশ থেকে ফেব্রুয়ারী ১৯৬৯ কবিতা। আজকের লেকচারে কবিতাটির বিভিন্ন বোর্ড ও শীর্ষস্থানীয় কলেজসমূহের পরীক্ষার প্রশ্নের সলভ রয়েছে, যা তোমাদের পরীক্ষায় উপকারে আসবে। প্রথমেই কবিতার মূল ভাব নিয়ে আলোচনা করব, যা তোমাদের প্রয়োগ ও উচ্চতার দক্ষতামূলক প্রশ্নের উত্তর লিখতে সহায়ক হবে। এখন আমি তোমাদের সামনে ফেব্রুয়ারী ১৯৬৯ কবিতার মূল ভাবটি আলোচনা করছি। নাগরিক কবি শামসুর রাহমানের ফেব্রুয়ারী ১৯৬৯ সংগ্রামী চেতনা, দেশপ্রেম ও গণজাগরণের জন্যে উদ্বুদ্ধ করার মতো একটি কবিতা। ১৯৫২ সালের ঐতিহাসিক রাষ্ট্রভাষা আন্দোলনের সূত্র ধরে তৎকালীন পশ্চিমা পাকিস্তানিদের শাসন, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলন ১৯৬৯ সালে গণ অভ্যুত্থান রূপ নেয়। এদেশের সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়ে ওঠে। ঢাকার রাজপথে জনগণের ঢল নামে। একাতারে সামিল হয় গ্রামগঞ্জের সাধারণ মানুষ, কলকারখানার শ্রমিক, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, শিক্ষক সহ সকল শ্রেণী পেশার মানুষ। কবি এ কবিতায় পরম মমতায়, শ্রদ্ধা, ভালোবাসায় সকল মানুষের স্বতঃস্ফূর্ত সংগ্রামী চেতনাকে শৈল্পিক রূপ দিয়েছেন। এই আন্দোলনে পুলিশের গুলিতে আসাদুজ্জামান, মতিউর, ডক্টর শামসুজ্জোহা প্রমুখের মৃত্যুকে ভাষা শহীদ সালাম ও বরকতের প্রতীকে তাৎপর্যময় করে তুলেছেন। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন তোমাদের সামনে বিভিন্ন বোর্ড ও কলেজের নির্বাচনী পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হবে, যা বোর্ড পরীক্ষায় আসার মতো। প্রিয় ছাত্রছাত্রীরা, ফেব্রুয়ারী ১৯৬৯ কবিতার গুরুত্বপূর্ণ তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবে এবং শোনার সময় বইগুলো সামনে রাখার চেষ্টা করবে। কবিতার প্রথম লাইন হল, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। কবিতার শেষ লাইন হল, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়ায়। কবিতাটির উৎস হল নিজ বাসভূমি কাব্যগ্রন্থ। 1969 সালে সংগঠিত হয়েছিল গণ অভ্যুত্থান। দুঃখিনী মাতার অশ্রু জলে ফুল ফোটে বাস্তবের বিশাল চত্বরে। কবিতায় উল্লেখ আছে কৃষ্ণচূড়া ফুলের কথা। কবিতাটি গদ্য ছন্দে রচিত। ঘাতকের থাবার সামনে বুক পেতে দেয় বরকত। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, হৃদয়ের উপত্যকার রং হরিৎ, হরিৎ অর্থ সবুজ। ডক্টর শামসুজ্জোহা শহীদ হয় 1969 সালে। সংগ্রামী চেতনার কবিতা 1969। দারুণ বিপ্লবে ফেটে পড়ে জনসাধারণ। ঘাতকের থাবার সম্মুখে বুক পাতে বরকত। সালামের চোখে আজ আলোচিত ঢাকা। সালাম ছিলেন ভাষা শহীদ। সালামের হাত জরে বর্ণমালা। কবিতায় সালাম বরকত বীর জনতার প্রতীক। গণজাগরণের কবিতা ফেব্রুয়ারী 1969। রৌদ্র দুঃখের ছায়ায় ক্ষণে ক্ষণে শিহরিত হয় প্রাণ। কবিতায় মানবিক বাগান বলতে বোঝানো হয়েছে মানবিক জগৎকে। সালামের হাত থেকে বর্ণমালা খসে পড়ে নক্ষত্রের মতো। ফেব্রুয়ারী 1969 কবিতার ফুল ফোটে বাস্তবের বিশাল চত্বরে। সেই ফুল আমাদেরই প্রাণ। এখানে ফুল বলতে বোঝানো হয়েছে বাংলা ভাষাকে। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন তোমাদের সামনে ফেব্রুয়ারী 1969 কবিতার কবি শামসুর রহমানের বিশেষ তথ্য তুলে ধরব, যে তথ্য থেকে বিভিন্ন বোর্ড পরীক্ষায় প্রশ্ন এসেছে। শামসুর রহমান বাংলা সাহিত্যের প্রধান ও নাগরিক কবি হিসাবে পরিচিত ছিলেন। তিনি জন্মগ্রহণ করেন 1929 সালের 23 অক্টোবর। তিনি মৃত্যুবরণ করেন 2006 সালের 17ই আগস্ট। তার পৈতৃক নিবাস নরসিংদী জেলার রায়পুরা থানার পাড়াতলী গ্রামে। তিনি জন্মগ্রহণ করেন ঢাকার মাহুতটুলি নানাবাড়ি। তিনি 1945 সালে ঢাকার পোগস ইংলিশ হাই স্কুল থেকে মেট্রিক, ঢাকা কলেজ থেকে 1947 সালে আইএ পাশ করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হয়েও চূড়ান্ত পরীক্ষা না দিয়ে পাশ কোর্সে বিএ পাশ করেন। তার পেশা সাংবাদিকতা। তার পিতার নাম মোখলেসুর রহমান চৌধুরী, মাতা আমেনা খাতুন। তার বিখ্যাত কাব্যগ্রন্থগুলো হল প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, প্রকাশ পেয়েছে 1960, রৌদ্র করটিতে প্রকাশ 1963, বিধ্বস্ত নীলিমা প্রকাশ 1967, নিরালোকে দিব্যরথ প্রকাশ 1968, নিজ বাসভূমি প্রকাশ 1970, বন্দি শিবির থেকে প্রকাশ 1972, ফিরিয়ে নেও ঘাতক কাটা প্রকাশ 1974, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ প্রকাশ 1982, বুক তার বাংলাদেশের হৃদয় প্রকাশ 1988, শিশুতোষ গ্রন্থ এলাটিং বেলাটিং প্রকাশ 1975, ধান বানলে কুড়ো দিব প্রকাশ 1977, স্মৃতির শহর প্রকাশ 1979। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন তোমাদের সামনে ফেব্রুয়ারী 1969 কবিতার বিশেষ লাইনগুলো শাব্দিক অর্থসহ ব্যাখ্যামূলক অনুবাদ তুলে ধরছি, যা তোমাদের অনুধাবনমূলক প্রশ্নে কাজে আসবে। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে কেমন নিবিড় হয়ে। বর্ণিত লাইনের নিবিড় হয়ে শব্দের অর্থ হল একত্রিত হয়ে। অর্থাৎ কবি বলেছেন, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে পথে। এখানে শহরে কৃষ্ণচূড়া ফুটেছে উক্তিটির মাধ্যমে গণ অভ্যুত্থানের আন্দোলন চলছে বোঝানো হয়েছে। কবির কাছে এই আন্দোলনে অংশগ্রহণকারী সবাই যেন কৃষ্ণচূড়ার ফুল। আরেকটি লাইন থেকে অর্থসহ বঙ্গানুবাদ করে তোমাদের সামনে তুলে ধরছি। আমি আর আমার মতোই বহু লোক রাত্রি দিন ভুলণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধা মরা কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়ে। বর্ণিত লাইনের ভুলণ্ঠিত শব্দের অর্থ হল নির্যাতিত। ঘাতকের আস্তানায় কথাটির অর্থ হল পূর্ব বাংলায়। আধা মরা কেউ কথাটির অর্থ হল প্রায় মৃত্যুশয্যা। অর্থ কবি বলেন, কবি ও কবির মতো অনেক মানুষ এই পূর্ব বাংলায় রাত্রিদিন নির্যাতনের শিকার হচ্ছেন। অনেক জনকে হত্যা করা হয়েছে, অনেক মানুষকে আহত করা হয়েছে। কেউ এত নির্যাতন সহ্য না করতে পেরে আন্দোলনে নেমে পড়েছে। আরেকটি লাইন তোমাদের সামনে তুলে ধরছি। ফোটে ফুল বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিত উপত্যকায়। বর্ণিত লাইনে ফোটে ফুল দ্বারা বিজয় বোঝানো হয়েছে। হরিত উপত্যকায় বলতে সবুজ উপত্যকা বোঝানো হয়েছে। অর্থাৎ কবি তার হৃদয়ের বিশালতার উপলব্ধি করেন, যেন তার বাস্তবের মতো ফুল ফোটে এবং তা বীরের রক্ত আর সেই সব শহীদের দুঃখিনী মায়ের চোখের জলের অবদান। আরেকটি লাইন তোমাদের সামনে তুলে ধরছি, সেই ফুল আমাদের প্রাণ, শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্র আর দুঃখের ছায়ায়। বর্ণিত লাইনে সেই ফুল দ্বারা আমাদের বাংলা ভাষাকে বোঝানো হয়েছে। অর্থাৎ আমাদের যে 1952 সালের বিজয় এসেছিল, এই ভেবে 1969 সালে এসে মনের মধ্যে আনন্দ আসে, আবার কখনো কখনো মাঝে মাঝে দুঃখ আসে। প্রিয় পরীক্ষার্থী ছাত্রছাত্রীরা, আমি তোমাদের সামনে শীর্ষস্থানীয় কলেজের টেস্ট পরীক্ষায় এ কবিতা থেকে যে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে তা তুলে ধরেছি। বিধায় লেকচারটি ভালো করে শুনবে এবং মূল বইয়ের কবিতাটি রিডিং পড়বে। লেকচারটি তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব দিবে। তোমাদের মঙ্গল কামনায় আজকের শেষ করছি। আল্লাহ হাফেজ। পরবর্তী লেকচারে কণ্ঠে সাক্ষাৎ হবে।